নমস্কার, আজকের ভিডিওটা আমার আপনার প্রত্যেকেরই কিন্তু খুব কাজে আসবে। এর কারণটা হচ্ছে, ধান গাছে যদি হঠাৎ করে থোড় চলে আসে, সময়ের যদি অনেক পূর্বেই থোড় চলে আসে, তাহলে আপনারা কি করবেন? আমার সাথেও এই বছর একই ঘটনাই ঘটলো। আমি যে ধানটা এই বছর জমিতে লাগিয়েছি সেটা হচ্ছে পায়োনিয়ারের আঠাশ পি ছেষট্টি। এটা মোটামুটি ধরুন একটা একশো চল্লিশ পঁয়তাল্লিশ দিনের ভ্যারাইটি। আজকে এই ধান গাছটার বয়স হচ্ছে ওই মোটামুটি আপনার বাষট্টি দিন মতো। তো এই বাষট্টি দিনেই ধান একেবারে গোল হয়ে গেছে, ঠিক আছে, ফোটার অপেক্ষায় রয়েছে। আর পাঁচ সাত দিনের মধ্যেই শীষ বার হতে শুরু করবে। কিছু কিছু শীষ মোটামুটি ওই দুই পার্সেন্ট তিন পার্সেন্ট শীষ বার হচ্ছে। এবং আমার এই এলাকার এখনো একটা জমিতেও কিন্তু থোড় আসেনি বা এখনো শীষ বার হতে দেরি রয়েছে। তাহলে আমার জন্য চ্যালেঞ্জটা বুঝতে পারছেন, সমস্ত পোকার আক্রমণ এই জমিতে হবে। যখনই শীষ বার হবে সমস্ত কিছু ক্ষতিকারক যে কীটপতঙ্গগুলো রয়েছে সেগুলো আমার জমিতেই কিন্তু আকৃষ্ট হবে, ঠিক আছে। গন্ধি পোকা বলুন, ওই যে মাছিগুলো, যে মাছিগুলো রস শুষে খায় শীষের দানার থেকে, ধানের দুধটা শুষে খায়, ফলে পরে ধান চিটা হয়, এদের আক্রমণ বেশি হবে। পাশাপাশি এখনো এই সমস্ত জমিগুলোতে থোড় আসেনি, আমার জমিতে থোড় এসে গেল, ঠিক আছে। ইঁদুরের আক্রমণ প্রচন্ড হবে এবং এই বছর ইঁদুরের আক্রমণ অলরেডি মারাত্মকভাবে শুরু হয়ে গেছে। তাহলে এত সমস্ত কিছু ঝুঁকি রয়েছে, এই এত সব ঝুঁকি সামলে আপনি ফলনটাকে ধরে রাখতে পারবেন কিভাবে, সেটাও একটা বড় চ্যালেঞ্জ। তো এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হচ্ছে, তাই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই দেখুন আমার এখন বর্তমানে ধানের কন্ডিশন একেবারে সব গোল হয়ে হয়ে আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন প্রত্যেকটা ধান গোল হয়ে গেছে এবং পাঁচ সাত দিনের মধ্যেই ধানটা ফুটে যাবে। তো এখন ধরুন ষাট দিন বয়স, ধানটা ফুটতে আমি ধরে নিচ্ছি যে আরো হয়তো দশ থেকে পনেরো দিন সময় লাগলো, তাহলে পঁচাত্তর দিন। আর তারপরে আমরা জানি যে ধানের শীষ বার হয়ে যাওয়ার থেকে ধান পাকা পর্যন্ত মোটামুটি একটা এক মাসের সময় লাগে। তাহলে পঁচাত্তর থেকে আরো এক মাস মানে একশো পাঁচ দিন, একশো পাঁচ দিনের মধ্যেই ধানটা পেকে যাচ্ছে। তাহলে ওইখানে দেখুন আমার চল্লিশ দিন কিন্তু সময়টা এগিয়ে গেছে। এবং এই চল্লিশ দিন এগিয়ে যাওয়ার ফলে আমাকে কত কিছু সমস্যায় ফেস করতে হবে সেগুলো কিন্তু আমি অলরেডি আলোচনা করেছি। ভাগ্যিস মোটামুটি আমার ধান গাছটা রেডি হয়ে গিয়েছিল, নাহলে যদি আপনার ছোট গাছে এইরকম অবস্থা হয় তাহলে কিন্তু আপনি ফলনে মার খাবেন, ফলন অনেকটা কমে যাবে। তো আজকে আমি যে সমস্ত কিছু পরিচর্যাগুলো করব সেগুলোই আপনাদের সামনে এরপরে তুলে ধরতে চলেছি। দর্শক বন্ধুরা, ধানে ভালো ফলন নিশ্চিত করার জন্য থোড় অবস্থায় একটা স্প্রে কিন্তু অত্যন্ত প্রয়োজন।
এবং এখানে স্প্রের জন্য আমি বেছে নিচ্ছি একটা ভালো মানের ছত্রাকনাশক, যাতে এই সময় যদি ছত্রাকনাশকটা স্প্রে করা যায় তাহলে পরবর্তী সময়ে ধানের চিটা হবে কম, ঠিক আছে, ধানের ওজনটাও যাতে বাড়ে সেই ব্যাপারটাও নিশ্চিত করবে, তাহলে একটা ভালো ফলন পাওয়া যাবে। এবং এই সময় যদি বিভিন্ন ধরনের ফাঙ্গাল অ্যাটাক এসে যায়, যেমন ধরুন নেক ব্লাস্ট এসে গেল, লিপ ব্লাস্ট এসে গেল, তাহলে কি হবে, শীষেও কিন্তু ভালো হবে না এবং পরবর্তী সময়ে যে ধান পাবো সেই ধানগুলোও কিন্তু পুষ্ট হবে না, তাহলে আমাদেরকে ফলনে মার খেতে হবে। তাহলে এখানে আমি একটা ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করব, অবশ্যই একটা ভালো মানের কীটনাশক ব্যবহার করব যাতে মাজরা পোকার আক্রমণ না জমিতে লক্ষ্য করা যায়, লিফ ফোল্ডারের আক্রমণ যাতে না লক্ষ্য করা যায়, যাতে সাদা শীষ না বার হয়, ঠিক আছে, সেইটাকে নিশ্চিত করব। আর শোষকের জন্য একটা অ্যাডভান্স স্প্রে থাকবে যাতে পরবর্তী সময়ে শোষক না তাড়াতাড়ি জমিতে চলে আসে, এটা হলো একটা ব্যাপার। এর পাশাপাশি থাকবে এখানে একটা পি জি আর, পি জি আর এই কারণে যাতে শীষের লেন্থটা ঠিকঠাক হয়, আর কি হচ্ছে একেবারে গোড়া থেকে ডোগা পর্যন্ত প্রত্যেকটা দানা যাতে পুষ্ট হয়, খাবারের যাতে অভাব না হয়, সেই জন্য এখানে একটা পি জি আর প্রয়োগ করব। আর তার সাথে প্রয়োগ করব একটা বেশ মিক্সড প্রোডাক্ট যার মধ্যে পটাশ রয়েছে। এই স্টেজে পটাশটা আমাদের খুব প্রয়োজন ফুল থেকে ফল ধারণের সময়, এবং এটা কি করবে, পটাশটা ধানের প্রত্যেকটা দানাকে পুষ্ট করবে, ওজনদার করবে। এর মধ্যে পটাশ রয়েছে, এর মধ্যে ম্যাগনেসিয়াম রয়েছে, এর মধ্যে সালফার রয়েছে, এর মধ্যে জিঙ্ক এবং বোরনও রয়েছে। এইরকম একটা মিক্সড প্রোডাক্টও এইখানে ব্যবহার করছি। তাহলে এবারে আসি ছত্রাকনাশকের গল্পে। এবং এই বছর আমি যে ছত্রাকনাশকটা বেছে নিয়েছি বা ব্যবহার করতে চলেছি সেটা হচ্ছে বেস্ট এগ্রো লাইফ লিমিটেডের ট্রাইকলার। এর মধ্যে তিনটি উপাদান রয়েছে, ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন রয়েছে, ডাইফেনোকোনাজল রয়েছে এবং সালফার রয়েছে। এই যে ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন, এটা হচ্ছে ওই যে নেটিভোর মধ্যে টেকনিক্যালটা রয়েছে, সেই টেকনিক্যাল এখানেও রয়েছে, যদিও নেটিভোতে ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন পঁচিশ শতাংশ রয়েছে, এখানে আপনার ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন রয়েছে দশ শতাংশ। পাশাপাশি রয়েছে ডাইফেনোকোনাজল, যেটা আপনারা এমিস্টার টপে যে টেকনিক্যালটা পেয়ে যান, কিন্তু এখানে ডাইফেনোকোনাজলের পার্সেন্টেজটা এমিস্টার টপের তুলনায় একটু বেশি রয়েছে। এখানে ডাইফেনোকোনাজলের যে পার্সেন্টেজটা রয়েছে সেটা রয়েছে বারো দশমিক পাঁচ শতাংশ। পাশাপাশি এখানে কি রয়েছে, সালফার, সালফার রয়েছে তিন শতাংশ। এবং এই সালফারটা আপনারা জানেন যে পেনিকের লেন্থ বৃদ্ধিতে সাহায্য করে এবং সালফার আমাদের ধানের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ উপাদান। পাশাপাশি এখন ইদানিংকালে আপনারা দেখবেন শীষের মধ্যে যে পেনিকেল মাইট, মানে শীষের মধ্যে এক ধরনের মাকড়ের আক্রমণ ইদানিংকালে খুব পরিমাণে বেড়ে গেছে, যার ফলে কি হচ্ছে, শীষ পুরো কালো হচ্ছে, শীষের প্রত্যেকটা দানা চিটে হয়ে যাচ্ছে। তো এই সালফার কি কিসের কাজ করে? মাকড় নাশকেরও কিন্তু কাজ করে থাকে। তাহলে এই যে আমরা সালফারটা প্রয়োগ করব, পরবর্তী সময়ে এই ধরনের যে মাকড়ের আক্রমণগুলো, পেনিক্যাল মাইটের যে আক্রমণ, সেই আক্রমণটাও কিন্তু আপনারা অনেকটাই কম করতে পারবেন এবং ভালো ফলন একটা নিশ্চিত করতে পারবেন। তাহলে এখানে এই যে ট্রাইকলার, ট্রাইকলারের ডোজটা আমি এখানে ব্যবহার করছি পনেরো লিটার জলে কুড়ি এম এল। যদিও কোম্পানি বলছে যে প্রতি লিটার জলে এক এম এল, এখানে আমি এটা ব্যবহার করছি প্রতি পনেরো লিটার জলে কুড়ি এম এল। এরপরে আসি কীটনাশকের ব্যাপারে। তো এখানে কীটনাশক আমি দু ধরনের কীটনাশক ব্যবহার করছি এবং মাজরা পোকা, লিফ ফোল্ডারের জন্য, এই গন্ধি পোকা বলুন, ঠিক আছে, ফড়িংগুলোর জন্য বলুন, এইগুলোর জন্য আমি যে কীটনাশকটা ব্যবহার করছি সেটা হচ্ছে ভেদিক কোম্পানির হিরোসি। এবং এর মধ্যে দুখানা টেকনিক্যাল রয়েছে, একটা হচ্ছে ক্লোরএন্ট্রানিলিপ্রোল এবং আরেকটা হচ্ছে ল্যামডা সাই হেলোথ্রিন। অর্থাৎ আপনারা ওই সিনজেন্টার এমপি লিগোতে এই টেকনিক্যালটা আপনারা পেয়ে যাবেন। এবং এর যে ডোজটা আমি ব্যবহার করছি সেটা ব্যবহার করব প্রতি পনেরো লিটার জলে মাত্র দশ এম এল। তাহলে এটা যদি ব্যবহার করি তাহলে আমার মাজরা পোকারও কাজ হবে, সাদা শীষেও বার হবে না, এবং লিফ ফোল্ডারের ক্ষেত্রেও কাজ হবে, এবং গন্ধি পোকা বা পরবর্তী সময়ে যে ফড়িংগুলো কি হয়, শীষের যে দুধগুলো, দানার যে দুধগুলো যে শুষে শুষে খায়, সেগুলোর উপরে কিন্তু ভালো কাজ পাওয়া যাবে। পাশাপাশি এর সাথে ব্যবহার করছি আইআরএল কোম্পানির অ্যারো, এবং এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটা রয়েছে থাইমিথক্সাম পঁচিশ শতাংশ, ওই একতারা, ঠিক আছে, এটা অন্য নামে একটা অন্য ব্র্যান্ডের আমি ব্যবহার করছি। এটা আমি প্রতি পাম্পে প্রতি পনেরো লিটার জলে এক পাতা করে ব্যবহার করব এবং এর ওজন রয়েছে পাঁচ গ্রাম। পাঁচ গ্রামের একটা পাতা আমি এই হিরোসির সাথে এই দুটোকে একসাথে মিশিয়ে আমি কীটনাশক, এই কীটনাশকগুলো প্রয়োগ করছি। এই যে হিরোসি, যদি আপনার জমিতে মাজরার আক্রমণ বেশি থাকে তাহলে এটা আপনারা পঁচিশ এম এল এর যে ছোট ফাইলটা, এটা আপনারা দু ব্যারেল করতে পারেন, ঠিক আছে, পনেরো লিটার জলে তাহলে সাড়ে বারো এম এল করে আপনারা এই হিরোসিটা ব্যবহার করতে পারেন যদি আক্রমণ বেশি থাকে। এরপরে পি জি আর হিসাবে এখানে ব্যবহার করছি সিনজেন্টার ইসাবিয়ন, এবং এর মধ্যে যে মূল উপাদান রয়েছে সেটা রয়েছে অ্যামাইনো অ্যাসিড। তো এই অ্যামাইনো অ্যাসিডের কাজ হচ্ছে ফুল থেকে ফল ধারণে সাহায্য করা, ফ্রুট সেটিংয়ে এ দারুণভাবে সাহায্য করে থাকে অ্যামাইনো অ্যাসিড। তো আমার ধরুন এরপরে তো শীষটা বার হবে এবং যাতে প্রত্যেকটা দানা পুষ্ট হয় এবং গোড়া থেকে ডোগা পর্যন্ত যাতে দানাগুলো ঠিকঠাকভাবে ভরে, সেই জন্য আমি এই স্টেজে একটা পি জি আর এর স্প্রে করব। এবং এর পূর্বে আমি দ্বিতীয় চাপান সারে এই জমিতে হার্বোভিটা ব্যবহার করেছিলাম এবং ওর যে মেন টেকনিক্যাল ছিল সেটা ছিল সিউইড এক্সট্রাক্ট। তাই এইবারে আমি পি জি আর এর যে গোত্রটা সেই গোত্রটাও চেঞ্জ করলাম এবং এইবারে অ্যামাইনো অ্যাসিডটা আমি এখানে ব্যবহার করছি। এবং এখানে ইসাবিয়নটা যে ব্যবহার করব এটা আমি প্রতি লিটার জলে দুই এম এল হারে ব্যবহার করব। এরপরে যে প্রোডাক্টটা ব্যবহার করছি সেটা বলতে পারেন ছোটা প্যাকেট বড়া ধামাকা। তো এর এটা হচ্ছে এগ্রোসেল কোম্পানির যে মহালাভ জোবো, ঠিক আছে। এবং এর মধ্যে অনেকগুলো উপাদান এমন সুন্দর ব্যালেন্স করে দেওয়া আছে যেটা খুবই ভালো এবং এই স্টেজের জন্য এটা একটা আদর্শ। এর মধ্যে কি রয়েছে? পটাশিয়াম রয়েছে তেইশ শতাংশ এবং এই সময় আমার পটাশের প্রয়োজন। যদিও আমি দ্বিতীয় চাপান সারে তেত্রিশ শতকে চার কেজি ইউরিয়া এবং চার কেজি পটাশ সার ছিটিয়েছি, ঠিক আছে, তারপরেও এটা প্রয়োগ করছি। তেইশ শতাংশ এখানে পটাশ রয়েছে, ম্যাগনেসিয়াম এখানে এগারো শতাংশ রয়েছে, জিঙ্ক শূন্য দশমিক ছয় শতাংশ রয়েছে, বোরন শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক তিন শতাংশ রয়েছে। পাশাপাশি এখানে সালফারও রয়েছে, কিন্তু সালফারের পার্সেন্টেজটা এখানে কোম্পানি কিন্তু ডিসক্লোজ করেনি, ঠিক আছে। এবং এই যে প্যাকেটটা দেখছেন, এই ছোট প্যাকেটটা, এই প্যাকেটটার ওজন হচ্ছে দুশো গ্রাম এবং প্রতি পনেরো লিটার জলে একটা করে করে এই প্যাকেটটা ব্যবহার করতে হবে, অর্থাৎ প্রতি পনেরো লিটার জলে দুশো গ্রাম জোবো আপনারা ব্যবহার করতে পারেন। এবং ইদানিংকালে দেখবেন ধানে একটা মারাত্মক সমস্যা আসছে, ডোগার দিক থেকে পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, ঠিক আছে, সম্পূর্ণ গাছ কমলা বর্ণ ধারণ করছে, এই ধরনের সমস্যাগুলো ব্যাপক পরিমাণে বেড়ে গেছে। তো তার জন্য বলবো আপনারা প্রথমে একটা ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করবেন, ঠিক আছে। তার সাথে অবশ্যই একটা ব্যাকটেরিয়া নাশক হিসাবে ভ্যালিডামাইসিন অথবা কাসুগামাইসিন ব্যবহার করবেন এবং তারপরে আপনারা এই প্রতি পনেরো লিটার জলে একটা করে জোবো মিশিয়ে আপনারা স্প্রে করবেন জমিতে। এই ধরনের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোতে কিন্তু খুব সুন্দর রেজাল্ট আপনারা পাবেন। দর্শক বন্ধুরা, এখন আপনারা দাবি করতে পারেন যে একসাথে ছত্রাকনাশক, কীটনাশক, পি জি আর এই সব যদি একসাথে মিশিয়ে স্প্রে করা হয় তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায় না বা এটা ঠিক নয়। আমিও আপনাদের কথাটা সমর্থন করছি এবং আমি বলবো আপনারা যদি এভাবে আলাদা আলাদাভাবে স্প্রে করতে পারেন তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। কিন্তু যদি নিরুপায় হন, হয়তো আপনার এইভাবে দুবার তিনবার আলাদা আলাদা স্প্রে করা সম্ভব নয়, খরচেরও একটা ব্যাপার আছে, লেবার চার্জ আছে, আবার সময় সাপেক্ষ ব্যাপার, তাহলে বলবো আপনারা একসাথে আলাদা আলাদা এই প্রোডাক্টগুলো মিশিয়ে আপনারা স্প্রে করবেন, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, হয়তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা পাবেন না, একটু কম পাবেন, কিন্তু তাতেও কিন্তু খুবই ভালো আপনারা একটা রেজাল্ট দেখতে পাবেন। আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই। পরবর্তী সময়ে শীষ বার হওয়ার পরে আমি এই জমির আপডেট দেবো যে কিরকম ধানের কোয়ালিটি রয়েছে, সেসবগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।